হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে একটা প্রচণ্ড ইম্পর্ট্যান্ট কথা যেটা দেবদার হাউস থেকে, দেবদার তরফ থেকে আমাদের সকলের সামনে চলে এসছে। এবং এই কথাটা শোনার পর আমাদের যারা রিভিউয়ার কমিউনিটির মধ্যে যারা আছে, যারা ছোটোখাটো মিডিয়া হাউস আছে, যারা আমাদের মতো শুধুমাত্র আপডেটস এবং রিভিউজ সব কিছুই করে তাদের চ্যানেলে, তাদের কিন্তু একটা খুব ইম্পর্ট্যান্ট মেসেজ কিন্তু দেবদার তরফ থেকে এসে গেছে। এবং টেক্কা নিয়ে স্বাভাবিক, টেক্কা সিনেমাটা দেখার পর আমাদের কিন্তু প্রচণ্ডভাবে আমাদের সকলকে, মানে শুধুমাত্রই আমাদের জন্য না, আমাদের যারা দর্শক আছে, সাধারণ দর্শক, তাদেরও কিন্তু একটু কেয়ারফুল হতে হবে দু একটা বিষয়। সেটা নিয়ে কিন্তু দেবদার তরফ থেকে একটা সুন্দর নোটিশ এসছে, সেটা তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। আর সেটা ইংলিশেও এসছে এবং বাংলাতেও এসছে, যেটা আমি এখানে বাংলাটা দিয়ে দিচ্ছি এবং আমি নিজে পড়ে তোমাদের শোনাচ্ছি। তা প্রোডাকশন হাউসের তরফ থেকে, দেবদার তরফ থেকে, টেক্কা টিমের তরফ থেকে লেখা হচ্ছে যে, প্রিয় দর্শক, মিডিয়া এবং রিভিউয়ার্স, বহু প্রতীক্ষিত ছবি টেক্কার মুক্তির সময় চলে এসেছে। দাঁড়ি। 8ই অক্টোবর মুক্তি পাচ্ছে টেক্কা। আপনাদেরকে কিছু জানানোর আছে সেই কারণে। এটা নিশ্চিত এই গল্পের প্রতিটা মোড় আপনাদের উত্তেজিত কমা উচ্ছ্বাসিত উচ্ছ্বসিত করবে, সরি, সেই উত্তেজনা যাতে বাকি দর্শকেরাও পান সেই কারণে কতগুলো কথা বলার দরকার। প্রথমেই প্যারাগ্রাফটা থেকে যেটা জানতে পারছি, এই যে আমি বারবার বলছিলাম যে যখন সকলে বলছিল যে এ বাবা টিজারে তো গল্প জেনেই গেলাম, আবার অনেকে বলছিল ট্রেলারে এতটা দেখানো কি ঠিক ছিল, তো তখন আমরা যখন রিয়াকশন করেছি, যারা দেখেছিল সেই রিয়াকশন তাদের কনফার্ম মনে থাকার কথা যে আমি বারবার বলছিলাম সৃজিতবাবু কি এতটা বোকা হবেন, বা দেবদা কি এতটাই বোকা যে সিনেমার মেন মেন টুইস্ট পয়েন্টগুলোই তারা ট্রেলারে রেখেছে, টিজারে রেখেছে, এটা কি করে সম্ভব? তার মানে দেখো, এই যে ওনারা লিখছেন, ওনারা কনফার্ম, ওনারা কনফিডেন্ট ওনাদের এই কাজটা নিয়ে, ওনারা বারবার লিখছেন প্রতিটা মোড়ে আপনাদের উত্তেজিত এবং উচ্ছ্বসিত করবে এই ছবি। মানে আরও অনেক টুইস্ট পয়েন্ট আছে, আরও বড় বড় টুইস্ট অ্যান্ড টার্নস আছে, যেটা কিন্তু লুকিয়ে রাখা হয়েছে এই সিনেমায়। এটা কিন্তু ভাবতে হবে। তারপরের যে স্ট্যাঞ্জা, সেইখানে উনি বলছেন, মানে হাউসের তরফ থেকে বলা হচ্ছে ছবিটা দেখার পর কোনো স্পয়লার দেবেন না, এটা সমস্ত হাউসই বলে থাকে, এটাই স্বাভাবিক হওয়াটা। ছবি জুড়ে থাকা বিভিন্ন গল্পের মোচড় আর চমক যাতে সকলে উপভোগ করতে পারেন তাই এই অনুরোধ। সাসপেন্স ধরে রাখতে আপনারা সকলে সহযোগিতা করলে যারা ছবিটা আপনাদের পরে দেখবেন তারাও উপভোগ করতে পারবেন। একদম সহজ সরল বাংলায় পরিষ্কার কথাটি বলেছে। তারপরে স্ট্যাঞ্জা লিখছেন, সকলের কাছে অনুরোধ, পাইরেসির সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত হবেন না। অনুমোদিত ডিস্ট্রিবিউশন শুধু প্রযোজকের ক্ষতির কারণ নয়, সিনেমা দেখার ক্ষেত্রে আপোষ করাও বটে। আসুন আমরা সকলে মিলে ফিল্ম ইন্ডাস্ট্রিকে সমর্থন করি, শুধু আইনি আর অনুমোদিত প্ল্যাটফর্মে সিনেমা দেখে।
আচ্ছা, তারপর এটা একদম আমরা বুঝতেই পারছি কি বলতে চাইছেন, যে পাইরেসিটা ইমিডিয়েটলি বন্ধ হোক এবং পাইরেসিকে কেউ সাপোর্টও করবেন না। তারপরে হচ্ছে, এই বিষয়টি বোঝার জন্য এবং সেটার সমর্থন করার জন্য আপনাদের আগাম ধন্যবাদ। টেক্কাকে আপনারা ভালোবাসায় ভরিয়ে দেবেন, এই অপেক্ষায় আছি আমরা। টেক্কার মতো রুদ্ধশ্বাস যাত্রাপথের প্রতিটা মুহূর্ত আপনারা উপভোগ করবেন, এই আশা রাখি। ধন্যবাদান্তে টিম টেক্কা, এবং টেক্কার একটি লোগো দেওয়া। তো এখান থেকে যেটা আমরা বুঝতে পারছি, টিম কিন্তু একটা জিনিসে কিন্তু আমাদের প্রচণ্ডভাবে চোখে আঙুল দিয়ে বারবার করে রিকোয়েস্ট করছে যে যেটা আমরা দেখে বেরোবো, অনেকে আছে যারা রিভিউয়ার্স, আমি সকলকেই বলছি, আমাদের কথা বলছি, যে আমরা আবেগের বশে না বলে ফেলি অনেক কিছু, তো সেটাকে কিন্তু সংযম করতে হবে এবার টেক্কার ক্ষেত্রে। অ্যান্ড এছাড়া তো আরেকটা প্রবলেম যেটা, সেটা ভারতবর্ষে আর কি বলবো, সেটা পাইরেসি। পাইরেসির জন্য এটা ঠিক যে আমরা বিদেশি বেশ কিছু কাজ যেগুলো অনেকেই দেখার জন্য আমাদেরকে রিকোয়েস্ট করে, তখন আমরা, এটা আমাদের কথা বলছি, আমরা তখন সেটা কিছু ভুলভাল মাধ্যমে দেখতে পাই, দেখতে পাই না তা নয়, কিন্তু দেশীয় যে কাজগুলো যেগুলো হলে গেলে আমরা দেখতে পাবো, আমরা সকলে কিন্তু সেগুলো দেখি না। অনেক সময়ই ডাউনলোড করে করে মানুষ দেখেন, এবং আমি নিজেও যে দেখিনি তা নয়, অবশ্যই আমরা সকলেই দেখেছি, কিছু কোনো না কোনো কাজ তো আমরা দেখেইছি। তো এটা বন্ধ করার জন্য রিকোয়েস্ট করেছেন প্রোডাকশন হাউসের তরফ থেকে। আর এটা একদম কি, এটা নিয়ে কি বলবো, এটা বিশাল বড় সেই মায়াজাল মতো, একজনকে ধরবে, তারপরে তার সঙ্গে আরেকজন ধরা পড়বে, তার সঙ্গে আরেকজন ধরা পড়বে, এই একটা বিশাল বড় একটা মায়াজাল। এটাকে সাধারণ দর্শকই যদি ওই পথ দিয়ে ডাউনলোড করা বন্ধ করেন, তাহলে তারাও আর আপলোড করার ইন্টারেস্টটা কিন্তু পাবে না, কারণ তারাও দেখছে যে কিওয়ার্ড কোনটাই বেশি টিপে সার্চ করছে, টেক্কা চাই, টেক্কা চাই, টেক্কা চাই। তারা ওই কারণে চুরির পথটা নিচ্ছে যে তাদের আরও ভিউজ বাড়বে এবং অ্যাডস আসবে তাদের কোম্পানির তরফ থেকে, যত বেশি হিট হবে ওই লিঙ্কটা তত বেশি পয়সা ইনকাম। তো এটা বন্ধর জন্য আমি জানি না কি এক্স্যাক্টলি প্রসেস, ঠিকঠাক প্রসেস হওয়া উচিত, বাট আমি কখনোই সাপোর্ট করি না পাইরেসিকে। শুধুমাত্র টেক্কার জন্য বলছি না, বাংলায় যে তিনটে পরপর সিনেমা বেরোচ্ছে সেগুলো কোনটাই যাতে না বেরিয়ে যায় সেটা দিকে নজর রাখতে হবে আমাদের সকলকে। তো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর দেবদার থেকে এরকম একটা মেসেজ যেটাতে বারবার কনফার্ম করছেন দেবদা এবং তার টিম যে সিনেমাটা কিন্তু প্রচুর এখনও টুইস্ট অ্যান্ড টার্নস বাকি আছে, মানে ওই ট্রেলার দেখে যদি কেউ ভেবে যায় তো সে বোকা বনবে। মানে এরকম সিনেমা দেখতে আমার তো খুব ভালো লাগে। তো দেখা যাক, এখন 8 তারিখে দেখা হচ্ছে ভালোভাবে রিভিউ নিয়ে। আমি আর পৌষালী চেষ্টা করবো উইদাউট স্পয়লার, একটাও স্পয়লার যাতে না দিয়ে রিভিউ করা সম্ভব হয়, কারণ দেবদা রিকোয়েস্ট করছেন, ওনার প্রোডাকশন হাউস রিকোয়েস্ট করছেন, আবেগকে সংযম করতেই হবে আমাদের। Tata, all the best to the entire team of Tekka.